মাত্র তেরো বছরের এক কিশোর বিমানের চাকায় লুকিয়ে এক হাজার কিলোমিটারের বেশি পথ পাড়ি দিয়েছে। কি অবিশ্বাস্য শোনা যাচ্ছে? এমন এক অবিশ্বাস্য কাণ্ড ঘটিয়েছে আফগানিস্তানের বালক। চলুন জেনে আসি বিস্তারিত। ভারতের দিল্লি বিমানবন্দরে অবাক করা এক ঘটনা ঘটেছে। কাবুল থেকে আসা কাম এয়ারলাইন্সের ফ্লাইট যখন নামল, তখন নিরাপত্তা কর্মীরা হঠাৎই রানওয়েতে এক কিশোরকে ঘুরে বেড়াতে দেখেন। পরে জানা যায় সে আফগানিস্তানের কুন্দুজ শহরের মাত্র তেরো বছর বয়সী এক ছেলে। অবিশ্বাস্য হলেও সত্যি, সে আসলে পুরো যাত্রা করেছে বিমানের ল্যান্ডিং গিয়ারের ভেতরে ঢুকে। নিরাপত্তা কর্মীরা সঙ্গে সঙ্গেই তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন। ছেলেটি জানায় সে ভ্রমণের কৌতূহল থেকেই বিমানে ঢুকেছিল। আসলে সে ইরান যাওয়ার কথা ভেবেছিল, কিন্তু ভুলবশত দিল্লিতে পৌঁছে যায়। তার সঙ্গে ছিল শুধু একটি ছোট্ট লাল রঙের স্পিকার। বিমানের কর্মীরাও সেটি উদ্ধার করেন। এমন ভ্রমণ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিশেষজ্ঞরা বলেন, ল্যান্ডিং গিয়ারের ভেতরে তীব্র ঠান্ডা আর অক্সিজেনের অভাবে বেশিরভাগ মানুষ বেঁচে ফিরতে পারে না। ভাগ্য ভালো, এই কিশোর জীবিত অবস্থায় ধরা পড়ে। এর আগে আমেরিকা, ইউরোপ, এমনকি আমস্টারডামেও এমন ঘটনা ঘটেছে, তবে সেগুলোর যাত্রীদের মৃত্যুর খবর বেশি শোনা যায়। এই ঘটনায় বিমানবন্দরের সিকিউরিটি নিয়ে প্রশ্ন উঠেছে। কিভাবে একটি বিমানবন্দরের সিকিউরিটি ব্যবস্থাকে ফাঁকি দিয়ে একটি বাচ্চা বিমানের ল্যান্ডিং গিয়ারে উঠে পড়ল? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। Raihan Mohammad, trending news, Dhaka.